আমাদের তানিন ফার্নিচারের সবচেয়ে বড় সাইজের টেবিল এবং সবচেয়ে মজবুত লেগ, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি বাই তিন ফিট।
যেটার
আসসালামু আলাইকুম, তানিন ফার্নিচার গুলিস্তান শাখা থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দেশে বা দেশের বাইরে থেকে যারা আমাদের এই শোরুমের ভিডিওটি দেখছেন, আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন। বাংলাদেশের বাইরে থেকে আমাদের প্রবাসী ভাইরা যারা রেমিটেন্স যোদ্ধা, তারা আমাকে অনেক ফোন দিয়েছে, যেমন সৌদি আরব থেকে, মালয়েশিয়া থেকে, দুবাই থেকে, আমাদের একটা ভালো একটা ভিডিও দিয়েন যেন আপনাদের টেবিলগুলো দেখে আমরা যেন অর্ডার করতে পারি। এই টেবিলটি আমাদের তানিন ফার্নিচারের সবচেয়ে বড় সাইজের টেবিল, যেটার সাইজ পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, পাঁচ ফিট পাঁচ ইঞ্চি বাই তিন ফিট এবং উচ্চতায় আছে উনত্রিশ ইঞ্চি। এবং আরো স্পেশাল হলো এই টেবিলটি সর্বপ্রথম বাংলাদেশে তানিন ফার্নিচার নিয়ে এসেছে, যেটা লেগটা দেখেন, এটা সবচেয়ে বড় সাইজের টেবিল এবং সবচেয়ে মজবুত লেগ। দেখেন অনেকগুলো সাপোর্টিং দেওয়া, এক দুই তিন চার পাঁচটা সাপোর্টিং দেওয়া এবং পুরোটা টেবিলের নিচে পুরোটা কভার করা আছে। আগে আমরা এই লেগের টেবিলগুলো বিক্রি করতাম, এগুলো এখনো আছে, এগুলোর দাম কম। এই লেগগুলো অনেক মানে চিকন এবং এগুলোর উপরে দাঁড়ানো যায় না। আপনি যদি মনে করেন বাসায় আপনি কোনো কাজের জন্য এটার উপর দাঁড়াবেন, এটা নড়বড়ে, ঠিক আছে, এই লেগগুলোর উপর দাঁড়ানো যায় না। কিন্তু আপনি এটার উপর আপনি যদি কোনো কাজ করতে চান দাঁড়িয়ে, বাসার ফ্যান ট্যান যদি পরিষ্কার করতে চান, আপনি তাও পারবেন। এটা এত হেভি টেবিল। এবং
অনেক কাস্টমার জিজ্ঞেস করে না হেভি কেমন, দেখেন এগুলা টেবিল অনেক হেভি, মানুষ।
এই জায়গায় পা দিয়ে আপনি প্রেসার দিলে ইজি ফোল্ড হয়ে যাবে। এক পাশ এভাবে ফোল্ড করলেন, আবার ও পাশে গিয়ে সেম ভাবে ফোল্ড করে আপনি যদি চান আপনার খাটের নিচে আপনি রেখে দিতে পারবেন। খুব এবং এই টেবিলগুলো যদি কখনো নষ্ট হয়ে যায়, অল্প কিছু টাকা দিয়ে আবার পরিবর্তন করার সুযোগ আছে। এই টেবিলের আমাদের অনেকগুলো কালার হয়। এটা স্ক্রিন প্রিন্ট, এটার আপনার রেড কালার কপি কালার মিশ্রণে স্ক্রিন প্রিন্ট করা আছে। এটা একবার পিওর কপি কালার, এটা রেড কালার, এটা অলিভ কালার বা জলপাই কালার, আর সামনে এটা আছে ব্লু কালার। আপনাদের যাদের প্রয়োজন সরাসরি যদি চান আপনারা আমাদের তানিন ফার্নিচার গুলিস্তান শাখায়, এই শোরুমটা হলো মাওলানা ভাষানী হকি স্টেডিয়ামের তেপ্পান্ন নম্বর শোরুম। শুক্রবার ছাড়া প্রতিদিন আমাদের এই শোরুমটি খোলা আছে, আপনারা চাইলে সরাসরি এসে নিতে পারেন। আর কেউ যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং অল্প কিছু টাকায় আপনার প্রতিটা টেবিলের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। অসংখ্য ধন্যবাদ আপনাদের।